একদম সাধারণ একটা তরকারি, তারপরও খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার বাসার সবার খুবই পছন্দের। প্রথমে আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে লবণ হলুদ। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট 2 চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ ছোট সাইজের চিংড়ি মাছ। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট জাল করে নিচ্ছি। এরই মধ্যে চিংড়ি মাছগুলো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, মশলাটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই তরকারিটা কাঁচামরিচ দিয়ে রান্না করলে সবথেকে বেশি টেস্টি হয়। এখন দিয়ে দিচ্ছি কচুর লতি। এ পর্যায়ে খুব ভালো করে নেড়েচেড়ে কচুর লতিগুলোকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আমি অনেকক্ষণ ধরে এভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, খুব বেশি পানি দিচ্ছি না, অল্প পানিতেই খুব ভালো মতো কষানো হয়ে যাবে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট জাল করে নিচ্ছি। এরই মধ্যে লতিগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। নিচে যে অল্প পানি আছে সেটাও এভাবে নাড়াচাড়া করে একদম শুকনা শুকনা করে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে মশলার সাথে একদম কষিয়ে নিয়েছি। খুবই সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আর নিচের পানিও কিন্তু শুকিয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। ঝোলের পানিও খুব বেশি লাগবে না, অল্প পানি দিলেই হয়ে যাবে। আমি আধা কাপের মতো পানি দিয়েছি, কারণ এই তরকারিতে আমি একদমই ঝোল রাখবো না। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো জিরা পেস্ট। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5-6 মিনিট জাল করে নিচ্ছি। এরই মধ্যে তরকারিটা কত সুন্দর হয়ে গিয়েছে। কেউ যদি চান একটু ঝোল ঝোল রাখতে, সে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আমি একদম শুকনা শুকনা চচ্চড়ি করে ফেলবো, এই জন্য আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। কচুরলতি আর চিংড়ি মাছের চচ্চড়ি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এইভাবে কচুরলতি রান্না করলে বাসার ছোট বড় সবাই অনেক পছন্দ করে। যারা এভাবে রান্না করে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। একটু কষিয়ে নিয়ে রান্না করলে কিন্তু লতির ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারে, খেতেও ভালো লাগে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।